মালদার সভা থেকে উন্নয়নের খতিয়ান মমতা বন্দ্যোপাধ্যায়ের। চাকরি শিল্পের বদলে ভাতা ও স্ত্রীর উপরই জোর মমতার। চাকরি প্রসঙ্গে মমতাকে পাল্টা আবু হাসেম খান চৌধুরীর। চাকরি বাতিল নিয়ে মমতাকে খোঁচা malda দক্ষিণের বিদায়ী সাংসদের।
কেউ বলতে পারবেন কন্যাশ্রী পান না, কেউ বলতে পারবেন কৃষক ভাতা পান না, কেউ বলতে পারেন শিক্ষাশ্রী পান না,
Two crore, two crore is the job. What is the job?
কেউ বলতে পারবেন যে মালদায় লক্ষ্মীর ভাণ্ডার পান না, কেউ বলতে পারবেন কন্যাশ্রী পান না, কেউ বলতে পারবেন কৃষক ভাতা পান না, কেউ বলতে পারেন শিক্ষাশ্রী পান না, কেউ বলতে পারেন ঐক্যশ্রী পান না, কেউ বলতে পারেন সবুজশ্রী পান না, কেউ বলতে পারেন সমব্যথী পান না, কেউ বলতে পারেন রূপশ্রী পান না। সবটাই ভাগ করে নিই আমরা।
Something, fifteen lakhs will go. Two crore, two crore is the job. What is the job? Malda is one of the poorest districts, and there are few things could have been done. We have asked the, the both the government, like mango, we have no market. We used to go to East Bengal, now they don't want, they don't want it. We have a terrible situation with the Ganga's, you know, erosion.
যুক্তিতর্ক ছাড়াই কমিশনকে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের। কমিশন নাকি বিজেপির ভোট বাড়িয়ে দিয়েছে। ইভিএম নিয়ে বিস্তর সমস্যা মমতার। হার নিশ্চিত জেনেই কি কমিশনকে টার্গেট এবার? কমিশন নাকি বিজেপির ভোট বাড়িয়ে দিয়েছে, আজব যুক্তি মমতা বন্দ্যোপাধ্যায়ের। শুনুন কি বলছেন তিনি।
আমি গত রাত্রিরে নটা তিরিশের সময় হঠাৎ শুনতে পেলাম পাঁচ point seventy five percent vote, যেখানে যেখানে বিজেপির কম ভোট পোল হয়েছিল সেই সব জায়গায় হঠাৎ করে ভোটটা বাড়িয়ে দিয়েছে ইলেকশন কমিশন, একটা নোটিশ জারি করেছে। আমি বলবো নাগরিকদের সন্দেহ দূর করবার জন্য ইভিএম মেশিন কারা তৈরি করেছে, ইভিএম মেশিনের চিপ কারা তৈরি করেছে, এই সংখ্যাটা বাড়লো কি করে, ফার্স্ট ফেজে কি ছিল, সেকেন্ড ফেজে কি ছিল, কত ভোটার ছিল, কত মেশিন ইউজ হয়েছিল, সেটা আমরা জানতে চাই। মানুষের সন্দেহটা দূর করুন। বিজেপি কমিশন হয়ে বসে থেকে কোনো লাভ নেই, ইলেকশনেও চিটিং।
এর আগে বারবার বিভিন্ন ইস্যু নিয়ে তিনি বলেছেন, আর এবারে সত্যি আজব যুক্তি, ইভিএম কারা তৈরি করেছে, ইভিএম এর চিপ কারা তৈরি করেছে, এই নিয়ে তিনি বলছেন কমিশন নাকি বিজেপির ভোট বাড়িয়ে দিয়েছে, এমনভাবেই অদ্ভুতভাবে টার্গেট করছেন কমিশনকে। এই নিয়ে কি বলছেন মিঠুন চক্রবর্তী শুনুন।
ইভিএমটা এত ভালো মেশিন আর কোথাও পাওয়া যায় না, এই ইভিএমটাই বিজেপি শাসিত রাজত্বে। আরে সব জায়গার মেশিন এটা, এটা কি এক জায়গার? সেখানেও তো ভোট পড়েছে, এগেনস্ট বিজেপিও তো ভোট পড়েছে, তাহলে সেগুলো কি?
এক অদ্ভুত বিষয়, সত্যি আমরা জানি না কি কারণে তিনি বিভিন্ন সময় এ যাবৎকালে ভোটের আগে বা ভোট চলাকালীন তিনি বিভিন্ন সময়ে কমিশনকে যেভাবে বিভিন্ন সময় তিনি কাঠগড়ায় তুলছেন এবং কাঠগড়ায় তোলার তার একটা প্রবণতা দেখা যাচ্ছে, তাতে করে মানুষের ওপর কোনো প্রভাব পড়ছে কিনা সেটা পরের বিষয়, কিন্তু তিনি যে এই কথাগুলো বলছেন তাতে মানুষ সত্যি আশ্চর্য হচ্ছে যে কি করে একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি এই ধরনের প্রশ্ন করতে পারেন। তিনি আজব যুক্তি বলছেন, কার্যত যেখানে কোনো যুক্তি নেই তিনি প্রশ্ন করছেন ইভিএম কারা বানিয়েছে, ইভিএম এর চিপ কারা বানিয়েছে, এবং এই সমস্ত কথাগুলো সামনে এনে তিনি বলছেন মানুষের সন্দেহ দূর করতে হবে। আদৌ কি মানুষের কোনো সন্দেহ রয়েছে নাকি সন্দেহটা তৈরি করছেন তিনি? অধীরের মুখে বিজেপির বিজ্ঞাপন, সরাসরি বিজেপির হয়ে ব্যাট ধরলেন অধীর রঞ্জন চৌধুরী। তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়াই ভালো। অধীর রঞ্জন চৌধুরীর এই মন্তব্যে তোলপাড় রাজ্য রাজনীতিতে। অধীরের মন্তব্যে শুধু রাজ্যেই নয়, দেশ জুড়ে শোরগোল।
কংগ্রেস এবং বামকে জেতানো জরুরি। কংগ্রেস এবং বাম যদি না জেতে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা আঘাত খাবে। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিন আপনারা। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া।
অধীর চৌধুরী তার যে বাম প্রার্থী, তার যেখানে তিনি রয়েছেন বহরমপুরে, সেখানে বাম প্রার্থীকে পাশে নিয়ে তিনি বলছেন রাজ্যে তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। কার্যত বিজেপির হয়ে ভোট দেওয়ার জন্য তিনি কার্যত ব্যাট ধরলেন, সেই ছবিটা আমরা দেখতে পেলাম এবং তাতে রাজ্য তো বটেই, দেশ জুড়ে শোরগোল। কি বলছেন এই নিয়ে তৃণমূলের যিনি প্রার্থী, ঘাটাল কেন্দ্রের যিনি প্রার্থী সেই দেব, তিনি কি বলছেন শুনুন।
এইটা আমার অধীর দা, মানে এত বড় নেতা যারা কংগ্রেস করছে, যারা বিজেপির সঙ্গে লড়ছে, সেইটা লিডার অফ অপোজিশন, উনি তো পার্লামেন্টের, উনি এমন দলের হাতটা শক্ত করতে বলছেন যেটা ওনার নিজেরই দল ইউনো ফাইট করছে। আর মানে এটা এইটা দল বিরোধী লাইন, মানে তোমার নিজের শত্রু দলের শত্রু এক হয় না।
শত্রু শত্রু বন্ধু কখনো হতে পারে না।
না না, তুমি নিজের শত্রুকে দলের শত্রু করে নিচ্ছ। মানে আমি যেটা করি, আগে দলের শত্রু তো আমার শত্রু নয়, বাট আমি তো এটা দল বিরোধী কাজ করছি না। বাট এই লাইনটা হচ্ছে কোথাও যেন মনে হচ্ছে কি যেটার জন্য এই ইন্ডিয়া গঠবন্ধন গঠবন্ধনটা লড়াই করছে, সেই লাইনটা তার বিরুদ্ধে। এবং আমার কোথাও যেন মনে হয় কি ওই পার্সোনাল এজেন্ডাটা কোথাও যেন পার্টি এজেন্ডা করে তুলছে।
সরাসরি বিজেপির হয়ে ব্যাট ধরলেন অধীর, তা শুনে কি বলছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, শুনুন।
অধীরদা কোন সেন্সে বলেছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু এটা ঠিক বিজেপি কোনো অবস্থাতে দেশের স্বার্থের সাথে কম্প্রোমাইজ করবে না। তৃণমূল তো করতে পারে। আমরা দেখতে পাচ্ছি শেখ শাহজাহানকে বাঁচানোর যে মরিয়া চেষ্টা, বিদেশ থেকে বন্দুক নিয়ে সেটাও তাকে বাঁচানোর চেষ্টা, এই চেষ্টা তো বোঝাই যাচ্ছে দেশ বিরোধী চেষ্টা।
অধীর রঞ্জন চৌধুরী তিনি এবার যে কথা বললেন তাতে করে স্বাভাবিকভাবেই এই ভোটের আবহে সেখানে দেশ জুড়ে রাজ্য জুড়ে রাজনীতিতে শোরগোল। তিনি একেবারে বলছেন, অধীরের মুখে বিজেপির বিজ্ঞাপনের কথা শোনা গেল, তিনি বলছেন সরাসরি বিজেপির হয়ে ব্যাট করছেন অধীর চৌধুরী। এরপর এই কথা শোনার পর দেশ জুড়ে রাজ্য জুড়ে শোরগোল, কি বলছেন মিঠুন চক্রবর্তী শুনুন।
অধীরদা ছোটো মোটো পলিটিশিয়ান নয়, অনেক বড়, অনেক উঁচু, অনেক এক্সপিরিয়েন্স, এত বছরের সাংসদ। উনি কেন বলেছেন এটা? কি উনি বাংলাকে ভালোবাসেন, পশ্চিমবঙ্গালকে উনি ভালোবাসেন, আর সেই জন্যই বলেছেন যদি এরা আবার আসে এই পশ্চিমবঙ্গ আরও আরও অনেক দূর পিছিয়ে যাবে, আরও আরও দাঙ্গা বাড়বে, আরও হিংস্রতা বাড়বে, আরও ভায়োলেন্স হবে। আমি তো ক্ল্যাপ অধীরদা, ক্ল্যাপ, what a judgement. এইরকমই আর একটা পার্টি আছে, আমি তো নাম নিই না কারোর, তাদেরও বোঝা উচিত কি যদি সত্যিকারে কি আপনারা চান তৃণমূল চলে যাক, যদি সত্যি করে চান তো অধীরদা অধীরদার মতো থিঙ্কিং রাখুন আর আপনাদের ক্যাডার দিয়ে বলুন কে ভোট বিজেপি। আজ অধীরদা বলেছেন, আমি অধীরদাকে clap clap clap, not because he is telling to support B J P. What a far sighted politician is.
Mithun Chakraborty তো হাততালি দিয়ে অধীর চৌধুরীকে তার মন্তব্যকে স্বাগত জানাচ্ছেন, কিন্তু তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো কথা বলার পর তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় অধীরের এই বক্তব্য নিয়ে কি বলছেন শুনুন।
কে কত বড় গুন্ডামি করে যেতে, কে কত কি করেছে জীবনে। আমিও তো একদিন কংগ্রেস করতাম, সিপিএম কংগ্রেসের জোট দেখেই চলে এসেছিলাম। মুর্শিদাবাদ কেন্দ্রে দাঁড়িয়েছে কে? না তো তিনি বাবু, মানে যিনি আপনাদের এখানকার কংগ্রেসের প্রার্থী, তার বন্ধু মোহাম্মদ সেলিম। কখনো দাঁড়ায় উত্তর দিনাজপুরে, কখনো দাঁড়ায় হাওয়ায়, কখনো দাঁড়ায় বাতাসে। আর এবার মুসলিম গন্ধ পেয়েছে, ভাবছে সংখ্যালঘু ভোটটাকে যদি ভাগ করে দিতে পারি, হিন্দু মুসলমান করে, বিজেপি যা করে সিপিএমও তাই করে, এখানে কংগ্রেসও তাই করে।